আজকের পর্বে আমরা সেটাই দেখতে পারবো যে সুদীপা যখন পরমাকে জিজ্ঞেস করছে, পরমা মিস্টার চৌধুরী কেন আপনার কাছে এসেছিল, তখন তুমি তখন বাড়িতে একা ছিল, তখন মিস্টার চৌধুরী তোমার কাছে এসেছিল। তো এমন কথা শুনে কিন্তু পরমা বলতে লাগে, সুদীপা তুমি আমাকে কি মনে করো, তুমি মনে করো এই বলার পর মুহূর্তে কিন্তু পরমা নিজের সত্যি কথাটা বলে দেয়, উনি আমার বাড়ি বসে ছিলাম, হঠাৎ করে কিন্তু মিস্টার চৌধুরী মনে হয়তো চলে আসে, বাড়িতে এসে সব ভাঙচুর করতে শুরু করে দেয়। আমি তখন এতে আটকাতে গিয়ে আটকা পারছি না। এরকম আদিত্য তখন ঠিক মনে হচ্ছিল না, সে প্রচণ্ড রকম একটা টেনশনের মধ্যে ছিল, প্রচণ্ড ডিস্টার্ব করছিল। তখনই আমার হয়তো আটকাতে গেছি, আমি সিঁড়ি থেকে পড়ে আজকাল এই অবস্থা। আমি নিজের দোষে পড়িনি, নিজের দোষে লাগেনি, আদিত্যকে আটকানোর জন্য আমি যে সিঁড়ি থেকে পড়ে গিয়েছি, এই দশা হয়েছে। এই কথা শুনে কিন্তু সুদীপা অবাক দৃষ্টিতে শুধু তাকিয়ে রয়েছে। বড় ভুল হয়ে গেছে, গত কত বড় ভুল করেছে কিন্তু সে নিজেও নিজেও খুঁজে পাচ্ছে না। আহার পরমা বারবার বলছে, সুদীপা তুমি আমাকে অবিশ্বাস করো, তুমি আমাকে অবিশ্বাস করো, তুমি আমাকে আদিত্যকে হ্যাঁ ডাক। আদিত্য নিজের ইচ্ছায় বাড়িতে এসেছিল এবং সমস্ত কিছু ভাঙচুর করার চেষ্টা করছিল। এ কথা শুনতে কিন্তু বারবার তখন পরমার কাছে তখন সুদীপের চোখটা একবারে কপালে উঠে যায়, সে ভুল করেছিল। এই পরবর্তী মুহূর্তে তখন সুন্দা বলে, সুন্দা যখন সুদীপাকে বলে, আরও সুদীপার মধ্যে কি হয়েছিল বলো তো, আয়ত্তের মধ্যে কি হয়েছিল, ভুল বুঝি করেছিলে বলো তো, আদিত্য তোমাকে জড়িয়ে ধরে গেছিল আর বলছিল মা সুদীপা আমাকে ঠকিয়েছে, আমাকে ঠকিয়েছে। সুন্দা মুখ থেকে এমন কথা শুনে কিন্তু সুদীপার চোখটা কপালে উঠে যায়। তার পরবর্তী মুহূর্তে আদিত্যের কাছে চলে যায় এবং আদিত্যের কাছে গিয়ে সে বলে, কি ঘটনা ঘটলো, দুজনে ভুল মিটে গেল। হয়তো চলে গেছে, কিন্তু ফটো চেক করতে যেখানে ফটোটা চেক করা হয় সেখানে আসল অরিজিনালটা নাকি সেটা মনে I I এই ক্রিয়েট করা, সেখানে মানুষটা মনে সেই ফটো ক্রিয়েট ফটোতে চেক করা, সেখান থেকে কিনা চলে আসলো। পুরো বিষয়টা আজকে আমরা দেখতে পাবো। প্রত্যেকে ভুল বোঝাবুঝি কীভাবে ধুয়ে সাথে মিশিয়ে উধাও হয়ে যাচ্ছে, পুরো বিষয়টা আমরা আজকে আলোচনা করতে থাকবো। সুদীপা যখন আদিত্যের প্রশ্ন করছে, হ্যাঁ সুদীপা তুমি কোথায় ছিলে, তুমি কি দাদার সঙ্গে ছিলে, সত্যি দাদার সঙ্গে ছিলে? তোমার কথা শুনে আমার মধ্যে আদিত্য কিন্তু সে দেখে সেখানে রুডি বলতে লাগে, আমার দ্বারা কিছু কিচ্ছু হবে না, তোমরা দ্বারা কিছু হবে না, আমার দ্বারা এই কিছু হবে না, তুমি ওদের সবার দুই স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝিটা মিটিয়ে গেল, তারপর তুমি যাবে এখানে, যাও যাও আগে যাও। সেখানে রুডি তখন সেখানে কথা বলছে আদিত্যকে মনে বোঝানোর চেষ্টা করছে, শুরু করে দেয়। তখন স্যার বলে লাগে, হ্যাঁ ঠিক বলেছ তো, ঠিক বলেছ রুডি। এই কথা বলতে বলতে তখন সেখানে থেকে ঋতব স্যারের সাথে জিজ্ঞেস করতে লাগে, স্যার আমি আপনার বিষয়টা নিয়ে টেনশনে রয়েছি, কিন্তু কোনো ওদের দুই স্বামী স্ত্রীর মধ্যে ছড়িয়েতে আপনি কেন এত হাসি পাচ্ছে এখানে? ঋতব স্যারের বলতে লাগে, রুডি ভাই বলতে লাগে, তুমি বুঝবে না, তুমি বুঝবে না এসব কথা। আসলে আদিত্য যোগ্য নয়, হে সুদীপা এত যোগ্য না, সুদীপা তোমার যোগ্য। সেখানে ঋতব স্যার বলে লাগে, হ্যাঁ সুদীপা আমার যোগ্য, সুদীপা শুধু আমার যোগ্য। কিন্তু ঋতব স্যার সামনে থেকে এগিয়ে আসে এদিকে। তখন আমরা দেখি দেবা সুদীপা আর প্রশ্নবিদ্ধ করতে গিয়ে, মিস্টার চৌধুরী আপনার কি হয়েছে, আপনি কি আমাকে দেখছেন না জানিয়ে কোনো ওখানে চলে গিয়েছে। এই কথা মাঝখানে কিন্তু স্যার চলে আসে, বলতে লাগে, আমি এখানে এসেছি মিস্টার চৌধুরী, আপনার কিন্তু কোনো দোষারোপ করছি না, আপনাকে কিন্তু কাঠগড়ায় দাঁড় করা করবো না। তখন সেখানে ঋতব স্যার খুব এমন কথা শুনে কিন্তু সুদীপা বলতে লাগে, স্যার আপনি কি বলতে চাইছেন বলেন তো, আপনি কি আপনি কি বলতে চাইছেন? তখন দেব স্যার বলতে লাগে, না না আমি এইসব বিষয় নিয়ে কিছুই বলতে চাই না, কেননা উনি একজন সম্ভ্রান্ত পরিবার সন্তান, উনি একজন সম্ভ্রান্ত ব্যক্তিত্ব আইপিএস অফিসার, সেক্ষেত্রে ওনার ভুল ভ্রান্তি সেগুলো আমি নিয়ে এতটা মাথা ঘামাচ্ছি না, ভুল আমাদের হয়েছে সবারই, এক্ষেত্রে বিষয়টা নিয়ে। এদিকে রুডি কিন্তু এসে দাঁড়িয়ে রয়েছে, কথোপকথন পর্যবেক্ষণ করছে। তখন সেখানে স্যার এসে তার মাঝখানে কিন্তু বিভিন্ন রকমের হ্যাঁ কথা বলছে। তখন আদিত্য ডাকিয়ে দেওয়ার জন্য তখন সেখানে সুদীপা বাবার বাজিয়ার আপনার কথা যে তা বলছেন তা বলছেন, তো সেখানে স্যার বলতে লাগে, ওনার যে প্রেশারটা একটু মিস্টার চৌধুরী আপনার প্রেশারটা একটু চেক করে নেবেন। এখানে আদিত্য আবার চিৎকার করে ওঠে করে ওঠে এবং বলতে লাগে যে আপনি কেন বললেন তো আমি পিছনে এত লেগে রয়েছেন, আপনার চেক করব কি জন্য, আমি কি অসুস্থ নাকি আমি অসুস্থ? তখন সেখানে স্যার বলে, এই সুদীপা দেখছেন এর মাঝে মাঝেই যে কিন্তু রেগে যাচ্ছে, এটা কিন্তু ঠিক না। সুদীপা ভাবে সত্যি তো উনি রেগে যাচ্ছে। তখন সুদীপা আবার মিস্টার চৌধুরীর কাছে গিয়ে বলে, মিস্টার চৌধুরী আপনার কি হয়েছে বলেন তো, আপনি কি আপনার এরকম হচ্ছে, আপনি করছেন কেন?
দেখতে পাচ্ছি রুডি সেখানে চলে আসে। রুডি চলে আসার পরবর্তী মুহূর্তেই বলে, হ্যাঁ ঠিক আছে, তো এই যে তুমি চুপ করো, এমন কোনো কথা বলো না। সেখানে স্যার বলতে লাগে, হ্যাঁ মাঝখানে একজন জন মানে অন ডিউটি যখন একজন অন ভিউ ডাক্তার গায়ে হাত দেয় তখন সেটা ঠিক হয়, তখন সেটা ঠিক হয়। আর এমন কথা শুনে সুদীপা আরও প্রশ্ন করতে লাগে। আদিত্য সামনের দিকে টেনে নিয়ে যায়, নিতে লাগে, মিস্টার চৌধুরী আপনি কি বললেন, সবার স্যারের গায়ে আপনি হাত তুলছেন, গায়ে আপনি হাত কী জন্য, কী করেছেন, কিসের জন্য এরকমটা করছেন? তখন সেখানে আদিত্য বলতে লাগে যে দেখুন এসব কথা প্রশ্নের উত্তর দিচ্ছি না, তো তুমি এখন চুপ করো। তো সুদীপা এদিকে একটা নার্স চলে আসে, সে বলতে লাগে, স্যার আপনার প্রেশারটা চেক করবো? হ্যাঁ, তারও রেগে যায়। তখন দেখাতে সেখান থেকে আপনার প্রেশার চেক করতে বলছে, আপনি কি অসুস্থ নাকি এখানে থাকেন? এই বলে আদিত্য প্রচণ্ড অহংকার দিয়ে সেখান থেকে নার্সকে তাড়িয়ে দেয়। আর মনের কথা কিন্তু দেখতে পাচ্ছি যে আদিত্য একইভাবে জোর করে সেখান থেকে রাগে ঘর করতে করতে বাইরে বেরিয়ে যায়। আর বাইরে বেরিয়ে যাওয়ার পরবর্তী মুহূর্তেই আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বাইরে সুদীপা বলতে লাগে, স্যার আপনি কিছু মনে করবেন না, উনি কি হয়েছে আমি না কিছু বুঝতে পারছি, উনি একটা ডিপ্রেশনের নিয়ে রয়েছে, আমি বিষয়টা দেখছি। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে পরমা কিন্তু বাড়িতেই নিয়ে এসেছে এবং বড়মা সেখানে সিঁড়িতে উঠে যাবে, সেখানে কিন্তু যখনই কিন্তু এরা এভাবেই পাচ্ছে না, এরা তো মহিলা কি করলে তুলে নিয়ে সিঁড়িতেই তখন সেখানে অভ্রকে বলতে লাগে, বড় মা বলতে লাগে, অভ্র তুই আয় এদিকে আয়, তুই দেখতে পাচ্ছিস না মেয়েটা এখান থেকে উঠতে পারছে না, তুই দেখতে পাচ্ছিস না? তখন অভ্র বলতে লাগে, তোমরা যা খুশি করো, আমার কোনো প্রয়োজন নেই। এই বলে আবারও দিকে গিয়ে যায়। সুন্দর আবার তাকে রিকোয়েস্ট করে বলতে লাগে, অভ্র তুই করছিস বলতো, তারপরটা হচ্ছে সবগুলো কী হচ্ছে বলবো। আবার বলতে লাগে, না আমি এসব কোনো ধার ধারি না, নিজে ওঠা ও নিজে উঠে যাবে। তখন সবাই মিলে কিন্তু ধরে এবারে পরমাকে ধরে নিয়ে কিন্তু আস্তে আস্তে সিঁড়িতে উপরে উঠে যায়। আর সবাই উঠতে যাওয়ার পর মুহূর্তে আবার দেখতে পাচ্ছি সেখান থেকে কিন্তু সঞ্চারী পিছলে যায়। তখন সেখানে কিন্তু এসে পরে আর সঞ্চারী এসে বলতে লাগে, দাদা তোর কাছে তো ঘেঁষতে দেয় না অভ্র, এটা গিয়ে তখন পরমাকে ধরে গিয়ে, কিন্তু পরমা তো যে ফুলগুলো যে যে মানুষের পরমা ঘরের কাছে ঘেঁষতে দেয়। পরমা তখন বলছে, না আমি থাকতে আদিত্য অভ্র থেকে আর কোনো প্রয়োজন নেই, আমি নিজেই উঠবো, নিজেই উঠতে পারবো। যখন সবাই নিয়ে চলে যায় তখন সঞ্জয় এসে এবার অভ্রের কানে কানে বিষয়টা ঢেলে শুরু করে দেয়, না দা কোনো তোমার পাশে দেবে, তোমার মনে কোনো কিছু চলে।
ওর মনে তো এখন অন্য কিছু চলছে। ও কি আমার কথা আসতে দেয়? আসতে।